Brain Grow Academy channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভাই, তুমি হয়তো এখন টেবিলের সামনে বসে আছো, বই খোলা, কিন্তু মনটা কোথাও আটকে আছে। মোবাইলটা পাশে পড়ে আছে, মাঝে মাঝে হাত চলে যায় ওটার দিকেই। তুমি ভাবছ, মনই তো বসছে না, এখন পড়ে কি লাভ? কিন্তু শোন ভাই, এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। দেখো, পড়া কষ্টের, এটা সবাই জানে, কিন্তু সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য এখানেই। সফল মানুষরা কষ্টকে সহ্য করে, কারণ তারা জানে এই কষ্টই একদিন হাসি এনে দেবে। তুমি যদি আজ মন বসিয়ে 1 ঘন্টা পড়ো, হয়তো আজ কিছু বুঝবে না, কিন্তু সেই এক ঘন্টাই তোমার ভেতরের মানুষটাকে বদলে দেবে। তোমার পরিশ্রমই তোমাকে একদিন এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের ওপর গর্ব করবে। একটা কথা মনে রাখো ভাই, যে পরিশ্রম করে সে কখনো হারে না। আজ তুমি যত ঘাম ঝরাবে, আগামীকাল সেই ঘামই সোনার মতো ঝলক দেবে তোমার ফলাফলে। তুমি হয়তো এখন ক্লান্ত, কিন্তু একটু ভেবে দেখো ভাই, যে মা তোমার জন্য প্রতিদিন এত কষ্ট করে, যে বাবা দিনের পর দিন রোদে দাঁড়িয়ে তোমার খরচ চালায়, তাদের মুখে হাসি ফোটাতে পারবে না? তাদের চোখের আশাটা পূরণ করতে পারবে না? এই পড়াটাই তোমার পথ ভাই, এই পড়াটাই তোমার সম্মান, তোমার ভবিষ্যৎ। তুমি ভাবো, অন্যরা তো সারাক্ষণ মোবাইল চালায়, ভিডিও দেখে, তবুও পাশ করে। হ্যাঁ, কিন্তু তুমি অন্য কেউ না ভাই, তুমি তুমি। তুমি যদি আলাদা কিছু চাও, তাহলে তোমার পরিশ্রমও আলাদা হতে হবে। আজ রাতটা আর নষ্ট করো না ভাই। একবার নিজের বুকের ভেতর জিজ্ঞেস করো, আমি আসলে কত দূর যেতে চাই? যদি উত্তর আসে অনেক দূর, তাহলে আজ থেকেই শুরু করো। ছোট করে পড়ো, কিন্তু মন দিয়ে পড়ো। প্রতিদিন একটু একটু করে আগাও। তুমি দেখবে, একসময় পাহাড়ও তোমার পায়ের নিচে থাকবে। মনে রাখো ভাই, এই পরীক্ষাটা শুধু নাম্বারের জন্য নয়। এই পরীক্ষাটা হলো তোমার ধৈর্য, তোমার ইচ্ছাশক্তি আর তোমার নিজের ওপর বিশ্বাসের পরীক্ষা। আর তুমি পারবে ভাই, তুমি পারবেই। একদিন যখন সবাই ঘুমাবে, তুমি তখন জেগে থাকবে তোমার স্বপ্ন নিয়ে। একদিন যখন সবাই বলবে অসম্ভব, তুমি তখন দেখাবে সম্ভব কাকে বলে। কারণ তুমি থেমে যাওয়া মানুষ না ভাই, তুমি যোদ্ধা। তোমার নামের সাথে একদিন জুড়বে যে সে হেরেছিল না, সে লড়েছিল। তাই এখন উঠে দাঁড়াও, বইটা খোলো আর নিজের মনে বলো, আমি পারব। কারণ তুমি সত্যিই পারবে ভাই।
Success doesn't come to you, you go to it. পড়ো, স্বপ্ন দেখো আর এগিয়ে যাও।
ভিডিওটা যদি সত্যিই তোমার কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক করো আর কমেন্টে বলো কি নিয়ে ভিডিও বানাবো। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।